Sun tutorial আপনাকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা দ্বাদশ শ্রেণীর বাংলা সিলেবাস সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওটিতে বাংলা বিষয়ের সম্পূর্ণ সিলেবাসটিকে নিখুঁতভাবে বোঝানো হবে, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখার জন্য এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য। তাহলে বাংলা সিলেবাস ও কোশ্চেন প্যাটার্ন নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। যে কোনো বিষয়ে ভালো রেজাল্ট করতে গেলে সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো ভালোভাবে সিলেবাসটি বুঝে নেওয়া। আর বাংলাতে কম পড়ে চল্লিশের চল্লিশ পেতে গেলে সবার আগে সিলেবাসটি মনোযোগ দিয়ে বুঝে নাও। তোমাদের বাংলা বিষয়ে দ্বাদশ শ্রেণীর সেমিস্টার ফোরে চল্লিশ নম্বর প্রশ্ন থাকবে, যার সময় দেওয়া হবে দু ঘন্টা। গল্প রয়েছে দুখানা, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া এবং মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালামের মাসি। এই দুটি গল্প থেকে যে কোনো একটি গল্প পড়লে হবে। যারা খুব অল্প পড়ে ভালো নম্বর এবং প্রশ্নের কমন পেতে চাইছো তাদের জন্য কিন্তু দুটো পড়তে হবে না, যে কোনো একটি গল্প পড়লেই হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যেটা পড়বে সেটা খুব ভালো করে পড়বে, সেটা থেকে যেন সমস্ত কোশ্চেন কমন আসে। মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়ায় গল্পে আধিলৌকিক ও আধিদৈবিক ও খানিকটা ভৌতিক পরিবেশ সৃজন করেছে। এবং পরের গল্প যেটি রয়েছে হারুন সালামের মাসি, মহাশ্বেতা দেবী এই গল্পে বঞ্চিত, অবহেলিত, হতদরিদ্র মানুষের করুণ জীবনের বাস্তব চিত্র তিনি এই গল্পে অর্থাৎ হারুন সালামের মাসি গল্পে তুলে ধরেছেন। তাহলে আমাদের এখানে কি গল্প নিয়ে কোনো আর সমস্যা থাকলো না। এই গল্প দুটি গল্প থেকে টোটাল মার্কস থাকবে কত? পাঁচ নাম্বার। একটা করে গল্প থেকে একটা একটি কোশ্চেন থাকবে পাঁচ নাম্বার করে, কিন্তু লিখতে হবে কয়টি কোশ্চেন? একটি কোশ্চেন পাঁচ নাম্বারের। এবার আমরা কবিতা দেখে নেব।
টোটাল কবিতা রয়েছে তিনখানা। প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তিমির হননের গান জীবনানন্দ দাশের লেখা, কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। এই তিনটা কবিতার মধ্যে তোমাদের যে কোনো দুটো কবিতা পড়লেই হবে। এখান থেকে কোশ্চেন কটা থাকবে? টোটাল তিনটা থাকবে, পাঁচ নাম্বার করে তোমাদের লিখতে হবে কটি? একটি। প্রথম কবিতায় কি রয়েছে? প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতায় এক স্বাধীন, সমৃদ্ধ ও প্রকৃতি মর্যাদাপূর্ণ ভারতবর্ষের স্বপ্ন দেখিয়েছেন। পরের কবিতা কি রয়েছে? তিমির হননের গান, জীবনানন্দ দাশের লেখা। সমকালীন আন্তর্জাতিক ও জাতীয় সংকট ও জীবনের নানান অপূর্ণতার দিক তুলে ধরেছেন কবি জীবনানন্দ দাশ তার তিমির হননের কবিতা। পরের কবিতা কি রয়েছে? কেন এলো না, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। যুদ্ধোত্তর ও অস্থির পরিস্থিতিতে প্রতিবাদী ও গর্জে ওঠা মানুষের এবং নিরপরাধ প্রাণের অপচয় এবং সাধারণ মানুষের দুর্দশাগ্রস্ত জীবনের খোঁজ করেছিলেন কবি তার কেন এলো না কবিতার। এবার আমরা চলে যাব নাটকে। নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখান থেকে একটি প্রশ্ন আসবে পাঁচ নম্বরের। এবার পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখান থেকে দুটো প্রশ্ন আসবে পাঁচ প্লাস পাঁচ অর্থাৎ দশ নম্বরে। পাঁচ নম্বরে দুটো প্রশ্ন থাকবে, দুটো লিখতে হবে, টোটাল দশ নম্বর। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, পর্ব পাঁচে রয়েছে কি? বাংলা চিত্রকলার ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, এবং পর্ব ছয়তে রয়েছে বাঙালির চলচ্চিত্রের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। এই দুটো মিলে একটা প্রশ্ন থাকবে, পাঁচ এবং পাঁচ, এই দুটো মিলে একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। বাংলা চিত্রকলার ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখায় কি কি বিষয় রয়েছে? চিত্রকলা বলতে কি বোঝো, ঐতিহাসিক প্রেক্ষাপট, পাল বংশের চিত্রকলা ও সুলতানি আমলে চিত্রকলা কেমন ছিল, কোম্পানি শৈল, পট, কলাভবনের ভূমিকা, বাঙালির চিত্রকলায় ঠাকুর বাড়ির অবদান, অবনীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায়, নন্দলাল বসু এবং অতুল বসুর বাংলা চিত্রকলায় কতটা অবদান রয়েছে সে সম্বন্ধে আমরা এই পর্ব পাঁচে জানব। পর্ব ছয়তে কি রয়েছে? বাংলার চলচ্চিত্রের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, সিনেমা তৈরির প্রাথমিক লগ্নে ইতিহাসে লুমিয়ের ভ্রাতৃদ্বয়ের অবদান কেমন ছিল, বাংলা চলচ্চিত্রে হীরালাল সেনের অবদান কতখানি ছিল এবং নিউ থিয়েটার, মেডান থিয়েটারের অবদান কতটা ছিল, বাংলা সিনেমায় ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, তরুণ মজুমদার প্রমুখের অবদান কতখানি ছিল সেটা আমরা পর্ব ছয়তে বাঙালির চলচ্চিত্রের যে ইতিহাস রয়েছে সেখানে আমরা পড়ব। তারপরে কি রয়েছে? প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনাতে যে কোনো একটি বিষয় কোনো একজন লেখকের লেখার একটি অংশ দেওয়া থাকবে। প্রদত্ত অনুচ্ছেদটি হলো মূল রচনার প্রস্তাবনা বা ভূমিকা। এই প্রস্তাবনা বা ভূমিকাটিকে অবলম্বন করে পরীক্ষার্থী বিষয়বস্তুর গভীরে প্রবেশ করবে এবং পরিণতি দান করবে। একটি প্রশ্নে কোনো একটি বিষয় নানা ধরনের সূত্র ও তথ্য দেওয়া থাকবে, সেগুলিকে ব্যবহার করে পরীক্ষার্থী রচনাটি গড়ে তুলবে। একটি উদাহরণ দিয়ে বোঝালে তোমরা বিষয়টি সহজে বুঝতে পারবে। আমাদের প্রশ্নে থাকলো প্রবন্ধ রচনা করতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিছু কি থাকবে, মূল মূল পয়েন্ট দেওয়া থাকবে, যেমন কি জন্ম, বংশ পরিচয়, শিক্ষা, কর্মজীবন, উল্লেখযোগ্য রচনা থাকবে, সমাজ সংস্কার, শিক্ষা বিস্তার এবং মৃত্যু। এই যে মূল মূল পয়েন্টগুলো দেওয়া থাকলো, এই মূল মূল পয়েন্ট থেকে তোমাদেরকে কি করতে হবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে প্রবন্ধ রচনা করতে হবে। এবার আমরা কোশ্চেন প্যাটার্নটা দেখে নেব। টোটাল যে নাম্বার রয়েছে চল্লিশ নাম্বার, সেই চল্লিশ নাম্বারের মধ্যে গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ও প্রবন্ধ রচনা থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে সেটা আমরা দেখে নেব। গল্প থেকে টোটাল মার্কস কত রয়েছে? পাঁচ। যে কোনো একটি প্রশ্ন লিখতে হবে পাঁচ নাম্বারের। কবিতা থেকে রয়েছে কয়টি প্রশ্ন?
একটি প্রশ্ন পাঁচ নম্বরে, যে কোনো একটা লিখতে হবে। নাটক থেকে কয়টি প্রশ্ন রয়েছে? একটি প্রশ্ন পাঁচ নম্বরের, যে কোনো একটি পাঁচ নম্বরের প্রশ্ন লিখতে হবে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে টোটাল কোশ্চেন থাকবে দুটি, পাঁচ নম্বরের, টোটাল দশ নাম্বার হচ্ছে। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে প্রশ্ন থাকবে একটি পাঁচ নম্বরের। প্রবন্ধ রচনা, এখান থেকে প্রশ্নের মান থাকবে কত? দশ, একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এইরকম সিলেবাস সম্পর্কিত আলোচনা এবং ইতিহাস বাংলা বিষয়ের নোট, পাঠ্য বিষয় আলোচনা সম্পর্কিত ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকো। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো ও ভিডিওটি ভালো লাগলে লাইক করো ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো।